নমস্কার, ASTRO VIEW WITH JUIN BUDDHA YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। দিনটি আপনাদের শুভ হোক এই প্রার্থনার সাথে শুরু করছি রাশিফলের আলোচনা। তবে প্রতিদিনের ন্যায় সবার আগে দিনপঞ্জিকার উপর চোখ বুলিয়ে নেওয়া যাক। 27শে এপ্রিল 2024, 14ই বৈশাখ 1431 বঙ্গাব্দ শনিবার, তিথি তৃতীয়া, নক্ষত্র জ্যেষ্ঠা, যোগ থাকছে পরিক, চন্দ্র বৃশ্চিক রাশিতে গোচররত। আজকের দিনে কালবেলা থাকছে সকালবেলায় 6টা বেজে 47 মিনিটের মধ্যে এবং এরপরে দুপুর 1টা বেজে 11 মিনিট থেকে দুপুর 2টো বেজে 47 মিনিটের মধ্যে। আজকের দিনে অমৃত যোগ থাকছে সকাল 9টা বেজে 22 মিনিট থেকে বেলা 12টা বেজে 51 মিনিটের মধ্যে। আজকের দিনে যে সকল জাতক জাতিকা জন্মগ্রহণ করছেন তাদের থাকছে বৃশ্চিক রাশি, বিপ্রবর্ণ, রাক্ষসগণ, অষ্টোত্তরী শনির ও বিংশোত্তরী বুধের দশায় জন্ম। চলুন জেনে নেওয়া যাক বিস্তারিত রাশিফল। সবার প্রথম মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে আজ সামলে একটু চলবার পরামর্শ, চোটাঘাত লাগতে পারে, নিজের জিনিসপত্র একটু গুছিয়ে রাখবেন। কোনো বিষয়কে নিয়ে মানসিক উৎকণ্ঠা এই সময় একটু বাড়তে পারে। টাকা পয়সা একটু বুঝে ব্যয় করবেন বা কোনো বড় লেনদেনের ক্ষেত্রে একটু সতর্কতা নেওয়া ভালো। দাম্পত্য সম্পর্কের জায়গা স্টেবল, কিন্তু লাভ লাইফে একটু প্রবলেম ফেস করতে পারেন। ফেভারেবল কালার আপনার জন্য অরেঞ্জ। রেমেডি আপনার ক্ষেত্রে হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। পরের রাশি বৃষ। আপনার ক্ষেত্রে এই সময় নতুন কোনো কিছুর সাথে যুক্ত হওয়ার সম্ভাবনা থাকছে। জীবনে পজিটিভ কিছু চেঞ্জেস এই সময় আসতে পারে। বাড়িতে হেলথ রিলেটেড ইস্যু নিয়ে যদি কেউ ভুগছিল সেখান থেকে বেরিয়ে আসার প্রপার ওয়ে আউট পাচ্ছেন। নতুন কোনো সম্পর্কের হাতছানিও লক্ষ্য করা যাচ্ছে। দাম্পত্য সম্পর্কের জায়গা বেশ ভালো। যাদের দীর্ঘদিন বিবাহজনিত সমস্যা নিয়ে একটা টানাপোড়েন চলছিল, এই সময়টা বেশ ইতিবাচক বলা যায়। জার্নি হওয়ার সম্ভাবনাও থাকছে। ফেভারেবল কালার মভ। রেমেডি আপনার ক্ষেত্রে যে কোনো নিডি পার্সনকে ঠান্ডা পানীয়ের দান করুন। চলে আসি পরের রাশি মিথুন। আপনার ক্ষেত্রে এই সময় কাজের চাপ একটু হলেও বাড়বে। অফিসিয়াল ওয়ার্কে নিজের এফিসিয়েন্সি যত বেশি দেখাতে পারবেন সেটা আপনার জন্য বেনিফিশিয়াল হচ্ছে। কলিগদের সাথে সুসম্পর্ক মেনটেন করলে বুদ্ধিমানের কাজ করবেন। এই সময় টাকা পয়সার ক্ষেত্রে খরচ একটু বাড়লেও সেটা আপনার জন্য ইতিবাচক। ইনকামের নতুন নতুন সোর্স কিন্তু পাচ্ছেন। হঠাৎ করে কোনো বড় ডিল করার একটা সুযোগ এই সময় লাইফে আসতে পারে। নিজের হেলথের প্রতি যত্নশীল হতে হবে। বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে। ফেভারেবল কালার বেগুনি। রেমেডি আপনার ক্ষেত্রে কোনো নিডি পার্সনকে ছাতা দান করুন। চলে আসি পরের রাশি কর্কট। আপনার ক্ষেত্রে মানসিক একটা উৎকণ্ঠা থাকলেও নতুন কিছু করার জেদও থাকবে। এই সময় পরিচিতির সার্কেল থেকে ভালো কিছু ফেভার পাওয়ার সম্ভাবনা থাকছে। বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া হওয়ার সম্ভাবনা প্রবল। হঠাৎ করে কোনো লং ট্যুর প্ল্যান এই সময় করে ফেলতে পারেন। একাধিক ইনভেস্টমেন্ট যেগুলো হয়তো অনেক আগে করে রেখেছিলেন সেইগুলো থেকে পজিটিভ কিছু রিটার্ন পাওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পৈতৃক সম্পত্তি থেকে লাভবান হওয়ারও সম্ভাবনা। এই সময় দাম্পত্য সম্পর্কের জায়গায় খুব ভালো একটা আন্ডারস্ট্যান্ডিং বা বন্ডিং থাকছে। যাদের দীর্ঘদিন সন্তান নিয়ে সমস্যা হচ্ছিল সেই জায়গা থেকে বেরিয়ে আসার একটা ভালো খবর থাকছে। ফেভারেবল কালার আপনার জন্য সাদা। রেমেডি ওম নমঃ শিবায় মন্ত্রের 108 বার জপ করে দিন শুরু করুন। চলে আসি পরের রাশি সিংহ। আপনার ক্ষেত্রে এই সময় মানসিক অস্থিরতা বাড়তে পারে। কি করব কি করব না, এই একটা দোটানা জীবনে দেখা যাচ্ছে। চেষ্টা করুন আপনার ওয়েলউইশারদের সাথে আলোচনার দ্বারা সবটাকে ডিসাইড করতে। বড় কোনো ইনভেস্টমেন্টে এই সময় না যাওয়াই ভালো, বরং যেগুলো অলরেডি করে রেখেছেন সেগুলোকে সামলে বুঝে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়া ভালো। অফিসিয়াল ওয়ার্কে খুব চোখ কান খোলা রাখতে হবে। ফ্রেন্ড সার্কেলে বুঝে মিশতে হবে। দাম্পত্য সম্পর্কের জায়গা বেশ টালমাটাল, সময় আরও বেশি দিতে হবে। চোখ কান খোলা রাখুন। অনেক প্রবলেম যেগুলো হয়তো ওভারলুক করে যাচ্ছেন সেগুলোকে পুরো মেন যেখান থেকে সূত্রপাত তার সেই জায়গায় যেতে পারলে কিন্তু ইজিলি সলভ করে নিতে পারবেন। ফেভারেবল কালার আপনার জন্য মেরুন। রেমেডি আপনার ক্ষেত্রে শনি মন্দিরে সর্ষের তেলের একটা প্রদীপ জ্বেলে দিন কালো তিল দিয়ে। চলে আসি পরের রাশি কন্যা। আপনার ক্ষেত্রে বলা যায় এই সময় পরিচিতির সার্কেল থেকে ভালো কিছু সুযোগ সুবিধা পাওয়ার সম্ভাবনা থাকছে। নিজের স্কিলকে ডেভেলপমেন্ট করার সুযোগ থাকছে। নতুন কোনো কোর্সে এনরোলমেন্ট করতে চাইলে এগোতে পারেন। এই সময় ইনভেস্টমেন্টের জায়গায় ভালো কিছু রিটার্নের সম্ভাবনাও তৈরি হচ্ছে। বিজনেসে যারা রয়েছেন নতুন কোনো প্রোডাক্ট লঞ্চ করতে চাইলে বা নতুন কোনো সেট আপ আনতে চাইলে এগোনো যেতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গা বেশ ভালো। বাড়িতে অতিথির আগমন ঘটতে পারে এবং হঠাৎ করে কোনো ট্যুর প্ল্যান সেরে ফেলা যায়। ফেভারেবল কালার বেগুনি। রেমেডি আপনার ক্ষেত্রে যে কোনো নিডি পার্সনকে অর্থের দান করুন। চলে আসি পরের রাশি তুলা। আপনার ক্ষেত্রে বলা যায় আর্থিক অবস্থান বেশ সুদৃঢ় লক্ষ্য করা যাচ্ছে। বন্ধুবান্ধবদের সহযোগিতা পাবেন। কর্মে উন্নতি, মানুষজন আজ আপনার বাণীর দ্বারা আকৃষ্ট হবে। পরিচিতির সার্কেল থেকে ভালো মান সম্মান পাওয়ার সম্ভাবনা রয়েছে। সামাজিক পদ প্রতিষ্ঠা পুনরায় বর্তাচ্ছে। হঠাৎ করে কোনো লিগ্যাল লিটিগেশনস যদি ফেস করছিলেন সেখান থেকে একটা পজিটিভ ওয়ে আউট বেরোনোর সম্ভাবনা প্রবল। এই সময় মানুষজনের সাথে আপনার একটা আত্মিক সম্পর্ক গড়ে তোলার জায়গা থাকছে। মানুষজন আপনাকে বিশ্বাস করবে এবং চেষ্টা করলে যারা শিক্ষার্থী রয়েছে তারা যদি পরিশ্রমের মাত্রা ঠিক রাখতে পারো তাহলে কিন্তু খুব ভালো ফল করার মতো জায়গায় থাকছো।
অফিসিয়াল ওয়ার্কের ক্ষেত্রে দীর্ঘদিন যারা প্রমোশন নিয়ে অভিযোগ করছিলেন, এই সময়টা কিন্তু ইতিবাচক। ফেভারেবল কালার মভ, রেমেডি আজ অবশ্যই শিবের নাম স্মরণ করতে পারেন। চলে আসি পরের রাশি বৃশ্চিক। আপনার ক্ষেত্রে মানসিক একটা অস্থিরতা থাকছে। কর্মসূত্রে একাধিক ছোট ছোট যাত্রা হতে পারে। পরিচিতের সার্কেল থেকে এই সময় ভালো কিছু ব্যাকআপ এক্সপেক্ট করা যায়। অফিসিয়াল ওয়ার্কে যতটা সম্ভব চোখ কান খোলা রাখতে হচ্ছে। বাড়িতে কোনো অতিথির আগমন ঘটতে পারে। এই সময় পরিচিতির সার্কেলটা আপনার কিন্তু এক্সপ্যান্ড করার জায়গায় থাকছে। একাধিক মানুষজনের সাথে কিন্তু কানেক্টেড হতে পারবেন। দাম্পত্য সম্পর্কের জায়গায় একটু টাইম দেওয়ার প্রয়োজন থাকছে। হঠাৎ করে নতুন কোনো বিজনেস সেট আপের কথা এই সময় কিন্তু মাথায় আসতে পারে এবং সেটা নিয়ে এগোতেও পারেন। ফেভারেবল কালার অরেঞ্জ, রেমেডি আপনার ক্ষেত্রে হনুমান চালিসা পাঠ করে দিন শুরু করুন। পরের রাশি ধনু। আপনার ক্ষেত্রে বলা যায় মানসিক একটা উৎকণ্ঠা এই সময় আপনাকে ব্যতিব্যস্ততায় ঠেলে দিতে পারে। এমন কোনো ভুল ডিসিশন নেবেন না যেটার জন্য চিরকাল আফসোস করতে হয়। অফিসিয়াল ওয়ার্কে প্রচণ্ডভাবে চোখ কান খোলা রাখতে হবে। বন্ধু সার্কেলে মেশার ক্ষেত্রে একটু নিয়ন্ত্রণ প্রয়োজন যে কতটা আপনি মিশবেন। এই সময় যারা অনসাইট যাওয়ার জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য ইতিবাচক সময় বলা যেতে পারে। দাম্পত্য সম্পর্কের জায়গায় টুকটাক খুঁটিনাটি ঝামেলা এই সময় দেখা দিতে পারে। লাভ লাইফ অনেকটাই স্টেবল। আধ্যাত্মিক বিষয় আশয়ের উপর রুচি বাড়বে। ফেভারেবল কালার মেরুন, রেমেডি আপনার ক্ষেত্রে শনি মন্দিরে কালো কলাইয়ের দান করুন। চলে আসি পরের রাশি মকর। আপনার ক্ষেত্রে আজকের দিনে বলা যায় দায়িত্ব বাড়বে। প্রত্যেকটা কাজ ধৈর্য সহকারে করতে পারলে সফলতা অবশ্যই পাবেন। বন্ধু বান্ধবদের সাথে কোয়ালিটি টাইম কাটানোর সুযোগ থাকছে। বাড়িতে কোনো মাঙ্গলিক ক্রিয়া হওয়ার সম্ভাবনা প্রবল। হঠাৎ করে নতুন কোনো কাজের সাথে অ্যাসোসিয়েট হতে পারেন। যে বিজনেস অলরেডি চলছে সেটাকে যথাসম্ভব এগিয়ে নিয়ে যাওয়ার জন্য পজিটিভ এফার্টটা দিতে হচ্ছে। দাম্পত্য সম্পর্কের জায়গায় বেশ ভালো একটা অবস্থান থাকছে। লাভ লাইফও আজকে অনেকটাই বেটার, তবে শারীরিক দিক থেকে একটু টায়ার্ডনেস থাকবে। ফেভারেবল কালার সাদা, রেমেডি শিবের উদ্দেশ্যে পঞ্চামৃতের অভিষেক করুন এবং হনুমান টেম্পল ভিজিট করুন। পরের রাশি কুম্ভ। আজকের দিনে সরকার পক্ষ থেকে ভালো কিছু এক্সপেকটেশন রাখা যায়। নতুনভাবে কিছু সূচনা করতে চাইলে লাইফে এগোতে পারেন। বন্ধুবান্ধব তথা আত্মীয় পরিসরে যথার্থভাবে সাপোর্ট পাচ্ছেন। নতুন সম্পর্কের জায়গাতেও কিন্তু ইতিবাচক অবস্থান লক্ষ্য করা যাচ্ছে। এই সময় যাদের বিবাহ নিয়ে সমস্যা চলছিল সেখান থেকে বেরিয়ে আসার একটা ওয়ে আউট পাচ্ছেন। হঠাৎ করে জার্নি হতে পারে যেটা আপনার জন্য বেনিফিশিয়াল। কর্মসূত্রে পরিচিতির সার্কেল কিন্তু অনেকটাই বাড়বে। এই সময় হঠাৎ করে কোনো ফাটকা ইনকামের যোগও কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। ফেভারেবল কালার আপনার জন্য নেভি ব্লু। রেমেডি আপনার ক্ষেত্রে কোনো নিডি পার্সনকে এই প্রখর গ্রীষ্মে ছাতা দান করুন। চলে আসি রাশিচক্রের শেষ রাশি অর্থাৎ মীন। আপনার ক্ষেত্রে এই সময় মানসিক একটা উৎকণ্ঠা বাড়তে পারে। কি করব কি করব না এই দোটানাতে না ভুগে আপনার প্রিয় মানুষজনদের সাথে সমস্যাটা শেয়ার করে সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করুন। দাম্পত্য সম্পর্কের জায়গা বেশ ভালো। লাভ লাইফের ক্ষেত্রে একটু প্রবলেম লক্ষ্য করা যাচ্ছে। আগে থেকে কোনো কিছু বড় ভেবে রেখে দেবেন না, আপনার কাজটা আপনি করে যান, বাকিটা ঈশ্বরের হাতে ছাড়ুন। এই সময় কর্মস্থলে একটু অফিস পলিটিক্সের শিকার হতে পারেন। এমন কোনো কাজ বা ভূমিকা পালন করবেন না বা কমিটমেন্ট করে বসবেন না যেটা রাখতে আপনাকে নাজেহাল হতে হয়। আর্থিক দিক থেকে স্টেবিলিটি থাকছে, তবে বাজে খরচটা এড়িয়ে চলতে হবে। ভালো প্রাপ্তিযোগের লক্ষণও থাকছে। এই সময় দাম্পত্য সম্পর্কের জায়গা বেশ ভালো। সন্তানকে কেন্দ্র করে যদি কোনো দুশ্চিন্তা করছিলেন সেখান থেকে বেরিয়ে আসার ওয়ে আউট থাকছে। ফেভারেবল কালার আপনার জন্য হলুদ। রেমেডি আপনার ক্ষেত্রে হনুমানজিকে লাড্ডু তুলসী পাতা সহ নিবেদন করুন। তো এই হলো রাশিফলের পূর্ণাঙ্গ আলোচনা। আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন, সুস্থ আছেন। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।